বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু পেশা সম্পর্কে জানাবো যেটার কাজ এতটাই বিপজ্জনক যে কর্মীরা খুব কমই বেঁচে থাকেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। Cargo ship security. সমুদ্র একটি বিশাল, নির্জন এবং ভয়ঙ্কর জায়গা, কিন্তু জাহাজ নিরাপত্তা রক্ষীদের সবচেয়ে বেশি চিন্তা করতে হয় জলদস্যুদের নিয়ে। পুরনো দিনের জলদস্যু নয়, আধুনিক জলদস্যু। সাধারণত সোমালিয়া এবং নাইজেরিয়ার এই সশস্ত্র জলদস্যুগুলো পুরো জাহাজ দখল করে নেয়, মালামাল চুরি এবং কর্মীদের গণবন্দী করে নেয়, সাধারণত একটি বড় মুক্তিপণ আদায়ের জন্য। জাহাজ নিরাপত্তা রক্ষীদের এই জলদস্যুদের থামাতে হয়, কিন্তু এটা কথা বলা সহজ এবং করা অনেক কঠিন। নিরাপত্তা রক্ষীরা সাধারণত সংখ্যায় কম হয়। জলদস্যুদের কাছে সাধারণত একে ফর্টি সেভেন এবং আরপিজি থাকে এবং তারা চার থেকে আট জনের একটি দল আসে। যেহেতু আপনি সমুদ্রে আছেন, কোনো দেশের সেনাবাহিনী সাহায্য করতে আসবে না, আর যদি তারা আসতেও চায় তাহলেও সময় থাকবে না। যদি কোনো জলদস্যু নৌকায় দেখা যায় তবে নিরাপত্তা কর্মীদের অবশ্যই পুরো জাহাজ বন্ধ করে দিতে হবে এবং পুরো জাহাজে রেজর তার লাগাতে হবে। একটি এক হাজার ফুট লম্বা কার্গো জাহাজের অজেয় মনে হতে পারে, কিন্তু এটি এত বড় হওয়া সব জায়গায় পাহারা দেওয়া কঠিন, যার ফলে অনেক অন্ধকার জায়গা থেকে জলদস্যুরা জাহাজে উঠে পড়তে পারে। জাহাজ নিরাপত্তা কর্মীদের ঘুমের অভাব, মানসিক অস্থিরতা এবং সমুদ্র পীড়ার মুখোমুখি হন। আরও ভয়ঙ্কর বিষয় হচ্ছে বেশিরভাগ জলদস্যু আক্রমণ রাতেই করে, যার অর্থ আপনি কখনো ভালো করে ঘুমাতে পারবেন না। এর মানে হলো আপনাকে সম্পূর্ণ অন্ধকারে আপনার জাহাজ রক্ষা করতে হবে। তাই এতে কোনো অবাক হবার কিছু নেই যে প্রতি বছর শত শত জাহাজ নিরাপত্তা কর্মী এই কাজে প্রাণ হারাতে পারেন। তাদের প্রতি মাসে প্রায় বিশ থেকে তিরিশ হাজার ডলার বেতন দেওয়া হয় বলে জানা গেছে, যার মানে এই কাজটি উচ্চ পুরস্কারের মতো খুবই উচ্চ ঝুঁকিরও। Ship propeller divers. সামরিক ও কার্গো জাহাজের বিশাল প্রোপেলার থাকে যা কিছু ভবনের চেয়েও বড় হয়। এগুলো চল্লিশ ফুট পর্যন্ত চওড়া হতে পারে এবং একশো টনেরও বেশি ওজন হতে পারে। এগুলো আপনাকে টুকরো টুকরো করে কাটতে সক্ষম। এই কারণেই এটি এত ভয়ঙ্কর যে মানুষকে সেগুলো পরীক্ষার জন্য ডুব দিতে হয়। সাধারণত সম্পূর্ণ অন্ধকার, কখনো কখনো বিপজ্জনক হাঙ্গর ভর্তি জলে থাকে। যদি কোনো জাহাজ ভেঙে যায় তবে এই লোকগুলোকে তা ঠিক করতে হয়, যেখানে যাই হোক না কেন তাদেরকে নামতেই হবে। অনেক কিছু ভুল হতে পারে এবং দুঃখজনকভাবে প্রতি বছর ডুবুরিদের মধ্যে কিছু মানুষ পৃষ্ঠে ফিরে আসতে পারে না। কখনো কখনো প্রোপেলারগুলো চালু হয়ে যায়, আবার কখনো কখনো তারা সেই মুহূর্তে মারাও যায়। প্রোপেলারগুলো দ্রুত চলে, যদি একটি চালু হয় তবে আপনার অবস্থা শেষ। সামুদ্রিক প্রাণীরাও প্রায়শই ডুবুরিদের আক্রমণ করে। হিংস্র মাছ, ইল এবং হাঙ্গরের মতো মারাত্মক হতে পারে। কখনো কখনো তাদের প্রোপেলারের মধ্যে সরু ফাঁকে প্রবেশ করতে হয়। যদি স্রোত বিপরীত হয় তবে তারা ভেতরে আটকে পড়তে পারে, যেখানে কয়েক মিনিটের মধ্যে অক্সিজেন ফুরিয়ে যাবে। এছাড়াও তারা সমুদ্রের অনেক গভীরে কাজ করে, চাপ অনেক বেশি এবং সহজেই আপনার ফুসফুস পিষে ফেলতে পারে। কখনো কখনো আপনার প্রোপেলারের ভিতরেই শোষিত হতে পারেন, এমনকি প্রোপেলারের সামান্য নড়াচড়ার একটি ঘূর্ণায়মান তৈরি করতে পারে যা ডুবুরিদের ব্লেডের নিচে টেনে নিয়ে যেতে পারে। সবচেয়ে খারাপ অংশ হচ্ছে কেউ আপনার চিৎকার শুনতে পারবে না। এত গভীরে যোগাযোগ ব্যবস্থা খুবই অবিশ্বস্ত, যার মানে হলো যদি কোনো ভুল হয় তবে এটি দেরিতে না হওয়া পর্যন্ত কেউই জানতে পারবে না। জাহাজের প্রোপেলার ডুবুরিদের মাসে প্রায় তিরিশ হাজার ডলার পর্যন্ত উপার্জন করে বলে জানা গেছে। কিন্তু এত ঝুঁকি, এটা কি আদৌ এত মূল্যবান?
বম্ব ডিফিউজার। ইওডি টেকনিশিয়ান, যাদেরকে বোমা নিষ্ক্রিয়কারী বলা হয়, তাদের বিশ্বের সবচেয়ে মারাত্মক পেশাওয়ালার মধ্যে একটি বলে জানা যায়। এটি সিনেমার মতো সহজ নয়। বাস্তব জীবনের বোমগুলো সাধারণত ফাঁদ তৈরি হিসেবে তৈরি করা হয়, যার মানে এগুলো বিস্ফোরণের অনেক উপায় আছে। এগুলো বোমা তৈরির প্রায়শই টাইমার থাকে, যার মানে নিষ্ক্রিয়কারীদের কাজ করার জন্য মাত্র কয়েক মিনিট বা কয়েক সেকেন্ড থাকে। তারা প্রতিদিন মানসিক আঘাতের মুখোমুখি হন। প্রতিটি কলমই তাদের শেষ হতে পারে এবং এটি তাদের মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। এমনকি তাদের প্রশিক্ষণও তীব্র, যেখানে বোমা প্রুফ স্যুট পরে নিয়ন্ত্রিত বিস্ফোরণের অভিজ্ঞতা নিতে হয়, যা নিশ্চিত করে যে তারা কিভাবে প্রতিক্রিয়া জানাবে। বোমা নিষ্ক্রিয়কারীরা প্রতি মাসে প্রায় দশ হাজার ডলার উপার্জন করে, কিন্তু ঝুঁকিটি চরম। মাইনর। যদি আপনার বদ্ধ জায়গায় ভয় লাগে তবে এখনই অন্যদিকে তাকান। খনি শ্রমিক হওয়া বিশ্বের সবচেয়ে অস্বস্তিকর এবং মারাত্মক পেশাগুলোর মধ্যে একটি। খনি ধসে প্রতি বছর শত শত জীবন কেড়ে নেওয়া হয়। এগুলো কোনো সতর্কতা ছাড়াই ধসে পড়তে পারে। খনি শ্রমিকদের টন টন পাথর এবং মাটির নিচে জীবন্ত কবর দেওয়া হয়। উদ্ধার প্রায়শই অসম্ভব হয়। খনি শ্রমিকদের প্রতিটি সুড়ঙ্গ বিষাক্ত গ্যাসেরও মুখোমুখি হতে হয়। মিথেন এবং কার্বন ডাইঅক্সাইডের দম বন্ধ করে দিতে পারে বা এমনকি বিস্ফোরণও ঘটতে পারে। মেশিনগুলো খুবই বিপজ্জনক। কুঠাল, ড্রিল এবং পরিবহন যন্ত্র সংকীর্ণ জায়গায় ব্যবহার করা হয়, যার ফলে কর্মীরা আহত বা চাপা পড়ে যান। অনেক খনি শ্রমিকদেরও ব্ল্যাক ল্যাং ডিজিজ নামেরও রোগ হতে পারে। এটি বহু বছর ধরে কয়লার ধূলিকণার শ্বাস নেওয়ার কারণে হয়ে থাকে। অনেক খনি শ্রমিক উদ্বেগ, হতাশা এবং পিটিএসডি এর খবর দেন। তারা দিনের আলো, পরিবার বা বন্ধুর থেকে মাইলকে মাইল দূরে ভূগর্ভে কাজ করে, যা তাদের মানসিক স্বাস্থ্যের ওপর ব্যাপক প্রভাব ফেলে। এবং এটি মনে করলে অবাক হতে হয় যে মাইক্রোক্রাফট খনি কাজকে এত আরামদায়ক দেখায়। দুর্ভাগ্যবশত এই লোকগুলো ডায়মন্ডের পিকেক্স ব্যবহার করতে পারে না। তারা সাধারণত দরিদ্র দেশগুলিতে থাকেন এবং প্রতি মাসে প্রায় চারশো ডলার পর্যন্ত ইনকাম করেন বলে জানা যায়। তার পরের বার যখন আপনি আপনার চাকরি নিয়ে অভিযোগ করবেন, তখন এই লোকগুলোর কথা একটু ভাবুন। লাইট বাল্ব রিপ্লেসার। এই লোকটি প্রতি ছয় মাসে একদিন কাজ করে এবং প্রতিবার বিশ হাজার ডলার উপার্জন করে। তিনি পনেরোশো ফুট উঁচু একটি যোগাযোগ টাওয়ারে বাল্ব পরিবর্তনকারী হিসেবে কাজ করে। যোগাযোগ টাওয়ারের বাল্ব পরিবর্তনকারীরা প্রতিবার কাজে গেলে তাদের জীবনের ঝুঁকি ফেলেন। এই উচ্চতা থেকে পড়ে গেলে তা সবসময় মারাত্মক হয় এবং দুঃখজনকভাবে কখনো কখনো পড়ে যাওয়ার ঘটনাও ঘটে থাকে। তাদের শক্তিশালী বাতাস, বজ্রপাত এবং বরফ এবং বৃষ্টির মোকাবেলা করতে হয়। যখন আপনি এত উঁচুতে থাকেন তখন বাতাসের হঠাৎ একটি ঝাপটা আপনাকে নিয়ন্ত্রণ বা ভারসাম্য হারিয়ে ফেলতে পারে। এছাড়াও তাদের বিদ্যুৎ স্পর্শ হওয়ার ঝুঁকি অনেক বেশি থাকে, কারণ অ্যান্টেনাগুলি খুবই উচ্চ ভোল্টের হয়। একটি ভুল স্পর্শ আপনার হৃৎপিণ্ডকে এক মুহূর্তের ভিতরে থামিয়ে দিতে পারে। কখনো কখনো এই টাওয়ারগুলোতে আগুনও লাগতে পারে। কর্মীদেরকে আটকে রেখে যেখানে যাওয়ার কোনো জায়গা থাকে না। কিন্তু সমস্ত মৃত্যুর ঘটনা বিবেচনা করে এটি কি আসলেই মূল্যবান?
Crane operator. Crane চালকদের তাদের কেবিনের ভেতর নিরাপদ মনে হতে পারে, কিন্তু আবার ভাবুন, ক্রেনগুলো কখনো কখনো একশো টনেরও বেশি ওজন তোলে এবং ধসে পড়া আপনার ধারণার চেয়ে অনেক বেশি সাধারণ। একটি ভুল পদক্ষেপ মারাত্মক হতে পারে। এছাড়াও প্রতি বছর অনেক ক্রেন চালক বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যান, কারণ ক্রেনগুলো প্রায়শই ভুলবশত পাওয়ার লাইনে স্পর্শ করে, যার ফলে মুহূর্তেই বিদ্যুৎ স্পৃষ্ট হয় এবং এমনকি আগুনে লেগে যায়। ক্রেন চালকদের প্রায়শই কঠোর আবহাওয়ার কাজ করতে হয়, যা ঝুঁকি আরও বাড়িয়ে তোলে। এছাড়াও ক্রেন থেকে পড়ে যাওয়ার ঝুঁকিও থাকে, যা আপনার ধারণার চেয়ে অনেক বেশি। ক্রেন চালকরা প্রতি মাসে প্রায় সাত হাজার ডলার উপার্জন করে, কিন্তু এটি একটি নিরাপদ কাজ থেকে অনেক দূরে। Commercial fisherman. সমুদ্র একটি ভয়ঙ্কর এবং নির্দয় জায়গা, আর তার ঠিক মাঝখানে আটকে থাকেন বাণিজ্যিক জেলেরা। এই পেশার মৃত্যুর হার গড় থেকে তেইশ গুণ বেশি, প্রধানত চরম আবহাওয়া এবং রুক্ষ সমুদ্রের কারণে। তাদের ঝড়ের মধ্যে এবং হিমশীতল জলে কাজ করতে হয়। বিশাল ঢেউ এবং হ্যারিকেন নৌকা উল্টে দিতে পারে এবং জলপ্রপাত হওয়া খুব সাধারণ ব্যাপার। অনেক জেলে লাইফ জ্যাকেট পরেন না এবং হিমশীতল জলে কয়েক মিনিটের মধ্যে হাইপোথার্মিয়া হতে পারে। ভারী যন্ত্র যেমন মাছ ধরার জাল, ক্রেন জেলেদের জালের নিচে টেনে নিয়ে যেতে পারে। তাদের আঠারো থেকে বিশ ঘন্টা কাজ করা খুবই সাধারণ ব্যাপার, যেখানে প্রায় কোনো ঘুমই থাকে না। এই ক্লান্তি আর বেশি দুর্ঘটনার কারণ হয়, যা এই পেশাটিকে আরও মারাত্মক করে তোলে। প্রতি বছর হাজার হাজার বাণিজ্যিক জেলে তাদের জীবন হারান এবং তাদের কাজ দেখে আপনি বুঝতে পারেন কেন। শুধু ঢেউগুলি বেশিরভাগ মানুষকে ভয় দেখানোর জন্য যথেষ্ট, কিন্তু বাণিজ্যিক জেলেদের জন্য এটি শুধু কাজের একটি অংশ। তারা কখনো কখনো আন্তর্জাতিক জলে মাছ ধরেন, যার মানে কিছু ভুল হয় তবে তাদের হয়তো জীবন নাও বাঁচতে পারে। বাণিজ্যিক জেলেরা প্রতি মাসে প্রায় সাত হাজার ডলার উপার্জন করেন বলে ধারণা করা হয়। তাই যদিও টাকা ভালো, তবে বিপদটি চরম। Mountain bus driver. বেশিরভাগ জায়গায় একজন বাস চালক একটি নিরাপত্তার কাজ করে, কিন্তু এই রুটে নয়। লিমা যাওয়ার রুট বারোশো আটান্ন সালে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বাস রুট। এটি পেরুর আন্দিজ পর্বতমালার মধ্য দিয়ে যায়। খাড়া পাহাড়ের ধারের রাস্তাগুলো অবিশ্বাস্যভাবে সরু এবং রক্ষা প্রাচীর নেই। রাস্তাগুলো একটি গাড়ির জন্য যথেষ্ট প্রশস্তও নয়। একটি বড় বাসের কথা তো ছেড়েই দিন, কিন্তু প্রতিদিন এই এলাকার বাস চালকদের এই রুটে গাড়ি চালাতে হয়। ভূমিধস একটি সাধারণ ব্যাপার এখানে এবং প্রায়শই উপর থেকে পাথরখণ্ড বাসের উপরে পড়ে। উচ্চতার কারণে এখানে ঘন কুয়াশা থাকে, কিন্তু কোনো রাস্তায় বাতি নেই। কুয়েস্টার সময় ব্রেক ব্যর্থ হলে মুহূর্তেই বিপর্যয় নেমে আসে, পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। বাসগুলি সাধারণত খুব বেশি ভিড় থাকে এবং আশেপাশে কোনো জরুরি পরিষেবা থাকে না, যার মানে যদি কিছু ভুল হয় তবে সাহায্য আসতে কয়েক ঘন্টা লেগে যাবে। এই রাস্তাটির নাম দেওয়া হয়েছে মৃত্যুর রাস্তা এবং প্রতি বছর ডজন ডজন মানুষ এখানে এসে মারা যায়। বাস চালকরা জানেন যে প্রতিটি যাত্রা তাদের শেষ হতে পারে। চালকরা অবাক করার মতো কম বেতন পান। তারা প্রতি মাসে পাঁচশো ডলার উপার্জন করেন, যদিও তারা প্রতিদিন ষোলো ঘন্টা কাজ করেন এবং এটি অপরিহার্য পরিষেবা প্রদান করার জন্য তাদের জীবন ঝুঁকির মধ্যে ফেলেন।
বডিগার্ড। একজন দেহরক্ষী হওয়াটা চাকচিক্যময় মনে হতে পারে, কিন্তু কাজটি কয়েক সেকেন্ডের মধ্যে মারাত্মক হতে পারে, বিশেষ করে যদি আপনি একজন রাষ্ট্রপতির দেহরক্ষী হন। তাদের আগুনে ঝাঁপ দেওয়ার জন্য প্রশিক্ষণ দেওয়া হয়, যার মানে তাদের আক্ষরিক অর্থেই তাদের বসকে রক্ষা করার জন্য গুলি নিতে হয়। বিশ্ব নেতারা বড় লক্ষ্যবস্তু এবং দেহরক্ষীরা কখনো কখনো তাদের রক্ষার জন্য নিজের জীবন উৎসর্গ করতে বাধ্য হন। তাদের অনেক কৌশল আছে যা তারা ব্যবহার করেন, যেমন সাঁজোয়া যান, লুকানো অস্ত্র। কিন্তু যদি কিছু ভুল হয় তবে তাদের একটি মানব ঢাল তৈরি করার আশা করা হয়। দেহরক্ষীদেরকে সবসময় উচ্চ সতর্কতায় থাকতে হয়। তারা সহজভাবে কাজ বন্ধ করতে পারে না। যদি তারা তা করে তবে পরিস্থিতি মারাত্মক হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিসের মতে দেহরক্ষীরা প্রতি মাসে দশ হাজার ডলার উপার্জন করেন, তবে তাদের সপ্তাহে আশি ঘন্টা কাজ করতে হয়, কখনো কখনো বিশ্বের খুব বিপজ্জনক জায়গাগুলিতেও। স্নেক মিল্কার। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি এটি তৈরি করছি না। সাপের দুধ দহন করা একটি গুরুত্বপূর্ণ কাজ। বিষের প্রতিষেধক ঔষধ তৈরি করার জন্য আসল সাপের বিষ খুবই প্রয়োজন, যার মানে হচ্ছে সাপের দুধ দহন করতে হয়। অপ্রত্যাশিতভাবে এই কাজটি করতে ইচ্ছুক মানুষকে খুঁজে বের করা খুবই কঠিন। এ কারণেই পুরো মার্কিন যুক্তরাষ্ট্রে সাপের দুধ দহনকারী হিসেবে যোগ্য মাত্র চারজন লোক আছে। এই সাপের দুধ দহনকারীদের বেশিরভাগই সমস্ত আঙ্গুল নেই, কারণ তারা বহু বছর ধরে সাপের কামড় খেয়েছেন। প্রতিষেধক সবসময় হাতের কাছেই থাকতে হয়। এই কামড়গুলো স্থায়ীভাবে স্নায়ু, কিডনি এমনকি পেশির ক্ষতিও করতে পারে। তারা বেঁচে থাকে বলেই যে কামড়ের পরে আগের মতো থাকবে এমনটা নয়। যে সাপগুলো তারা পরিচালনা করেন সেগুলোর একটি কামড়ে একটি হাতের জীবন শেষ হয়ে যেতে পারে। তাই শুধু ভাবুন তারা মানুষের জন্য কি করতে পারে। দুঃখজনকভাবে অনেক সাপের দুধ দহনকারী মারা গেছে, কিন্তু তারা একটি অপরিহার্য পরিষেবা প্রদান করেন। নিজেদের স্বাস্থ্যকে উৎসর্গ করে নিশ্চিত করেন যে সবার কাছে প্রতিষেধক সহজলভ্য যেন থাকে। এই সব সত্ত্বেও সাপের দুধ দহনকারীরা প্রতি মাসে প্রায় পাঁচ হাজার ডলার উপার্জন করেন বলে ধারণা করা হয়। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।